নমস্কার সকলকে, faceofwild চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে যে ফ্যাক্টসটি আলোচনা করব সেটি হচ্ছে স্কটল্যান্ডের ওভারটন ব্রিজে কুকুরের আত্মহত্যার সেতু রহস্য। স্কটল্যান্ডে একটি প্রাচীন পাথরের সেতু আছে, নাম ওভারটন ব্রিজ। গত সত্তর বছর এই সেতু থেকে পঞ্চাশটির বেশি কুকুর লাফ দিয়ে মারা গেছে আর ছয়শোর বেশি লাফ দিতে গিয়ে আহত হয়েছে। ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় সবাই একই জায়গায় থেকে লাফ দেয় এবং কোনো মানুষ তাদের ঠেলে দেয় না। এই ঘটনাকে অনেকে আত্মহত্যা বললেও বিজ্ঞানীরা ঠিক কারণ বুঝতে পারেনি। কেউ বলেন নিচে কোনো প্রাণীর গন্ধ কুকুরদের আকর্ষণ করে, আবার অনেকেই মনে করেন সেতুটির আশেপাশে কোনো অদৃশ্য শক্তি বা আত্মিক উপস্থিতি রয়েছে, যেটা শুধু কুকুররাই অনুভব করতে পারে। এটি প্রকৃতির এমন এক রহস্য যা আজও পুরোপুরি ব্যাখ্যা হয়নি।